একবার যদি ডাক মা তোমার ছেলে বয়ান শুনি তোমার মানিক তোমার দরওয়াজায় হাজির হয়েছে ও মা তুমি দরওয়াজাটা খুলে দাও একটা বার বলতে দিদি মা সাথে সাথে ঘুম থেকে জেগে যায় দরওয়াজাটা খুলে খুলে এরপরে মা তারে বুকে নিয়ে নিয়ে ঘুমাইতে যায় ওদিনও এক বক্তার সাথে আমার মোলাকাত হয়ে গেল কথাবার্তা বলে উনি বলতে লাগলো জুনায়েদ ভাই মা আমারে এত পরিমাণ মহাব্বত করে এত পরিমাণ ভালোবাসে মায়ের দোয়া নিয়ে এত পরিমাণ বক্তা আমি হয়েছি আজকে আমার বৌ আছে আমার সন্তানেরা আছে একবার যদি ডাক মা তোমার ছেলে বয়ান শুনি তোমার মানিক তোমার দরওয়া যায় হাজির হয়েছে। ঘুমা তুমি দরওয়াজাটা খুলে দাও একটা বার বলতে দিদি মা সাথে সাথে ঘুম থেকে জেগে যায় দরওয়াজাটা খুলে খুলে মা তার কথাবার্তা বলে উনি বলতে লাগলো জুনায়দ ভাই মা আমার এত পরিমাণ মোহাবত করে এত পরিমাণ ভালোবাসে মায়ের দোয়া নিয়ে এত পরিমাণ বক্তা আমি হয়েছি আজকে আমার বউ আছে আমার সন্তানেরা আছে একবার যদি ডাক্তু মা তোমার ছেলে বয়ান শুনি তোমার মানে তোমার दरवाजाয় হাজির হয়েছে ও মা তুমি দরজাটা খুলে দাও একটা বার বলতে দিদি মা সাথে সাথে ঘুম থেকে জেগে যায় দরজাটা খুলে খুলে এরপর মা তার বুকে নিয়ে নিয়ে ঘুমাইতে যায় ওদিনও এক বক্তার সাথে আমার ملاقات হয়ে গেল কথাবক্তা বলে উনি বলতে লাগলো জুনায়েদ ভাই মা আমার এত পরিমাণ mohabbat করে এত পরিমাণ ভালোবাসে মায়ের দোয়া নিয়ে এত পরিমাণ বক্তা আমি আজকে আমার বৌ আছে আমার সন্তানেরা আছে একবার যদি দেখ মা তোমার বয়ান শুন তোমার মালিক তোমার দরওয়াজায় হাজির হয়েছে ও মা তুমি দরওয়াজাটা খুলে দাও একটা বার বলতে দিদি মা সাথে সাথে ঘুম থেকে জেগে যায় দরওয়াজাটা খুলে খুলে এরপরে মা তারে বুকে নিয়ে নিয়ে ঘুমাইতে যায় ও এক বক্তার সাথে আমার মোলাকাত হয়ে গেল কথা কথাবার্তা বলে উনি বলতে লাগলো জুনায়েদ ভাই মা আমারে এত